দু হাজার নির্বাচন নীল নকশার মাস্টারমাইন্ড যারা পৃথিবীর ইতিহাসে কলঙ্কিত এক ভোট নজিরবিহীন এক নির্বাচন ভোট হিসেবে খ্যাতি পেয়েছে দেশে হাজার আঠারো সালে হওয়া একাদশ জাতীয় সংসদ নির্বাচনের এমন চিত্র দেখে হতবাক সবাই মধ্যরাতে অর্ধেক ভোট শেষ তারপরও দিনের বেলায় ব্যালট বাক্স ছিনতাই কেন্দ্রে ভোটারদের উপর হামলা শত শত জাল ভোট প্রার্থীদের তুলে নেয়া ভোটারদের কেন্দ্রে আসতে বাধা দেয়া প্রকাশ্যে ব্যালটে শত শত সিলমারা হত্যা মারধর জবরদখল এমন কিছু নেই যা এই নির্বাচনে ঘটেনি এই নির্বাচনে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কথায় বিরোধী দলগুলো নির্বাচনে অংশ নিয়েছিল শেখ হাসিনা বলেছিলেন আমি বঙ্গবন্ধুর কন্যা একবার আমাকে বিশ্বাস করে দেখুন নির্বাচন দলীয় সরকারের অধীনে কেমন সুন্দর হয় তা দেখতে পাবেন বিরোধী দলগুলো তার কথা বিশ্বাস করেছিলেন আর সেই বিশ্বাসের ফল পেয়েছিলেন শূন্য হাতে নির্বাচনের পরদিন দিন শেখ হাসিনা বুক ফুলিয়ে বলেছিলেন দেশবাসী আওয়ামী লীগের উপর বিশ্বাস রেখেছে কিন্তু সর্বত নানা প্রশ্ন তখন ঘুরে বেরিয়েছে এমন অকল্পনীয় নির্বাচনের মাস্টারমাইন্ড কারা কারাইবা বা এমন নীল নকশা এঁকেছিলেন কোন ক্ষমতার বলে আওয়ামী লীগ এমন একটি একতরফা ভোট করতে পেরেছে এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কারা নেতৃত্ব দিয়েছিল অনুসন্ধানে এর বিস্তারিত তথ্য উঠে এসেছে কারা ওই ভোট কারচুপিতে জড়িত ছিলেন এবং পরিকল্পনা করেছেন তাদের সকলের নাম পদবি সহ এখন বেরিয়ে এসেছে ওই নির্বাচনে সকল দলকে ডেকে এনে আগের রাতে শতাধিক আসনের ভোট কেটে নিয়ে যায় আওয়ামী লীগ সকাল হওয়ার আগেই দলটির বিজয় নিশ্চিত হয়ে যায় সূত্র বলছে ডিসেম্বর ভোট পরিকল্পনা সাজিয়েছেন রাষ্ট্রীয় দুটি গোয়েন্দা সংস্থার কর্তা ব্যক্তিরা এই প্রতিবেদকের হাতে আসা একটি গোয়েন্দা প্রতিবেদনেও এই তথ্য উঠে এসেছে প্রতিবেদনে বলা হয়েছে আওয়ামী লীগের নির্বাচনী মাস্টার প্ল্যানে ক্রীড়ানকের ভূমিকা পালন করেন দুটি গোয়েন্দা সংস্থার প্রধানরা আর মাঠ পর্যায়ে তা বাস্তবায়ন করেন সংস্থা দুটির বিভাগ মহানগর ও জেলা পর্যায়ে কর্মরত পরিচালক পরিচালক যুগ্ম ও সহকারী পরিচালকরা এতে বিপুল পরিমাণ টাকা লগ্নি করে আওয়ামী লীগ সরকার নির্বাচনী মাঠে কোটি কোটি টাকা ব্যয় করা হয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেছনে সেই সময় অনেকে ব্রিফকেস ভর্তি টাকা পেয়েছে এমন তথ্য উঠে এসেছে মূলত কৌশলে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে ডেকে এনে ধোকা দেয়া হয় যা পুরোটাই ছিল পূর্ব পরিকল্পিত বিএফআই সূত্রে জানা গেছে দু সালে আঠারো ত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত ভোটে দেশের বিভিন্ন জেলার যারা জেলা প্রশাসক ও পুলিশ সুপার পদে কর্মরত ছিলেন তাদের ব্যাংক হিসাব জব্দ করা হয় আনুষঙ্গিক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরীণ গোয়েন্দা ইউনিটের সহযোগিতায় ইতিমধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর অনুসন্ধান শুরু করেছে ওই সময়ে সংশ্লিষ্ট বিভাগ ও জেলা ডিটাচমেন্টের দায়িত্বে যে সকল কর্মকর্তা ছিলেন তাদেরকেও অনুসন্ধানের আওতায় আনা হচ্ছে এই কাজ ইতিমধ্যে শুরু হয়েছে গোয়েন্দা প্রতিবেদন বলছে নির্বাচনের আগে থেকে সরকারি রেড ফোন ব্যবহার না করার শর্তে আওয়ামী লীগের অনুসারী ওই দুটি গোয়েন্দা সংস্থার মাধ্যমে নির্দেশনা প্রধান ও আদান প্রদান করা হয় ওই বাহিনীর পর্যায়ের আওয়ামী ভক্ত বিশেষ কিছু সামরিক কর্মকর্তাকে অঞ্চল ভিত্তিক দায়িত্ব দেওয়া হয় অতীতে ছাত্রলীগ করেছে এমন কিছু কর্মকর্তাকে প্রতিটি জেলার ডিসি এমপিদের নিয়ন্ত্রণের দায়িত্ব দেয়া হয় বলছে নির্বাচনের সপ্তাহ খানেক আগে থেকে জেলায় দায়িত্বে থাকা পেশাদার গোয়েন্দা কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরিয়ে দেয়া হয় সেখানে জুনিয়র আওয়ামী লীগের অনুগত ছাত্রলীগের পোর্টফলগুলিও দাঁড়িয়ে সহকারী পরিচালক উপপরিচালকদের দিয়ে নির্বাচনের কার্যক্রম পরিচালনা করা হয় এছাড়া নির্বাচনের সপ্তাহ খানেক আগে থেকে প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ জন জেলা কর্মকর্তাকে ওই জেলা ও বিভাগীয় কার্যালয় থেকে প্রত্যাহার করে ওএসডি করে রাখা হয় নির্বাচন শেষে তাদের পুনরায় আবার স্ব স্ব কার্যালয়ে ফেরত পাঠানো হয় এমনকি নির্বাচনে দায়িত্ব পালন করা সকল কর্মকর্তাদের নির্বাচনের পর ফ্রাইস পোস্টিং আর্থিক সুবিধা প্রদান বিদেশে পোস্টিং বিদেশ ট্যুর সহ বিভিন্ন ধরনের সুবিধা দেয়া হয় কার্যপি নির্বাচনে জড়িত অতি উৎসাহী কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয় প্রতিবেদনে